হ্যালো বন্ধুরা, সবাইকে অন্নপূর্ণা রান্নাঘরের পক্ষ থেকে স্বাগতম। যেহেতু খুব বেশি গরম পড়ছে, এই গরম থেকে মুক্তি পাওয়ার জন্য, একটু শান্তি স্বস্তির জন্য ইজিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে আইসক্রিম বানানো যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আইসক্রিম রেসিপির জন্য মালাই আইসক্রিম যেটা আমি করছি সেই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, নিয়েছি আমন্ড বাদাম অল্প পরিমাণে, নিয়েছি কিশমিশ, নিয়েছি দু চামচ কাস্টার্ড পাউডার, নিয়েছি হাফ কাপ চিনি, নিয়েছি বাদাম কুচি, কিশমিশ কুচি, দুইটা দারচিনি আর একটা এলাচ। এবার এইসব শুকনো উপকরণগুলো আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেল। এবার একটি পাত্রে এক লিটার দুধ বসিয়ে আমি দুধটা একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘন হয়ে আসলে আমি ওখানে দিয়ে দিব এক দুই টুকরো দারচিনি, একটা এলাচ। ফ্লেভারের জন্য খুব ভালো। এরপর আমি ঘন ঘন নাড়তে থাকবো। এ পর্যায়ে আমি ব্লেন্ড করে রাখা উপকরণগুলো দুধের সাথে মিক্স করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি ঘন ঘন এটা নাড়ব, সাথে কাস্টার্ড পাউডার অ্যাড করছি। ঘন ঘন নাড়তে হবে, নাইলে এটা জমাট বেঁধে যাবে। এজন্য আমি এটা ঘন ঘন থাকবো। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে একটি সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। উপরে গার্নিশের জন্য বাদাম কুচি আমি দিয়ে দিচ্ছি। এবার ফ্রিজের মধ্যে রেখে আমি পাঁচ ঘন্টা অপেক্ষা করব। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মালাই আইসক্রিম। ঘরোয়া উপকরণ দিয়ে ইজিভাবে এই রেসিপিটা আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।